ছোটবেলা মায়ের হাতে ডালের বড়া খেতাম, সেটার মতো স্বাদ মনে হয় আর জীবনে কোথাও পাবো না। আম্মু খুব সুন্দর করে হাতে বেটে এক মাথা বাটা করতো, মাখা মাখা, তার সাথে আবার পেঁয়াজ দিত, রসুন দিত, বাটার ভেতরেই জিনিসটা এত মজা লাগতো। সে আমি যতই ট্রাই করি না কেন তার মতো আর আমার হয় না। তাছাড়াও ডালের বড়া ঘরে হোক বা বাহিরে হোক, মানে বাহিরের মানুষ বা পাড়া প্রতিবেশীরা যখন বানাতো ছোটবেলা, তখন কিন্তু অনেক বেশি লোভ লাগতো। আর তারা যদি মেহেরবানি করে দু একটা ঘরে দিয়া যেত, ওই দুইটা ডালের বড়া যে কি মজা লাগতো। এখন তো ঢাকা শহরে থাকি, ঢাকা শহরে এত আশেপাশের মানুষের কি করে না করে দেখা যায় না। নারায়ণগঞ্জ শহরে হচ্ছে সবাই মিলেমিশে থাকি, তো তখন দেখা যায় কে কি রান্না করে না করে, কিভাবে কি করে সবকিছুই দেখা যেত। তো এই তো আজকে হচ্ছে একটু ডালের বড়া বানিয়ে নিচ্ছি। আজকে দুপুরবেলা হচ্ছে মাছ মাংস কিছু রান্না করিনি, এ কারণে ভাবলাম যে সবকিছুর পাশাপাশি একটু ডালের বড়া হলে খাবারটা আসলে ভালো হয়। আমি কখনোই আগে বাটাবাটি করিনি, এখন টুকটাক করতে পারি। আর আমি যখন শ্বশুরবাড়িতে আসি তখন তার কিছুদিন পরে এখানে ব্লেন্ডার কেনা হয়, তো তার কারণে হচ্ছে আমি ব্লেন্ডার ইউজ করা পরে আর এই বাসার পাটাটা আসলে ধার দেওয়া হয় নাই, না হলে আমি পাটাই বেটে নিতাম। দেখা যায় আমি খুব ইমার্জেন্সি না হলে পাটায় বাটাবাটি করি না, তবে ব্লেন্ডারে হচ্ছে আমি অল্প কিছুক্ষণ ব্লেন্ড করি যাতে এটা বেশি একদম মিহি না হয়ে যায়। তো এটাকে হাফ ভাঙা ভাঙা করে তারপরে ব্লেন্ড করে তারপরে এখানে পেঁয়াজ, মরিচ, তারপরে ধনিয়া পাতা বেশি করে, ধনিয়া পাতা দিলে কিন্তু ডালের বড়াটা একটা এক্সট্রাই স্বাদ হয়। আর যদি ঝালখোর হন তাহলে অনেকগুলো কাঁচামরিচ দেওয়া লাগে, তাহলে অনেক বেশি মজা হয়। আমার ছোট বাচ্চারা আবার এটা খেতে অনেক পছন্দ করে, তারা হচ্ছে পাগলের মতো আসলে ডালের বড়া চেয়ে চেয়ে খায়, জন্য ঝাল দিতে পারলাম না বেশি। বাচ্চাদের সাথে সাথে আমার শ্বশুরবাড়ির সবাই হচ্ছে ঝাল কম খায়, তো যত ঝাল কম দিব তাদের জন্য তত ভালো। বাট দেখা যায় যে নিজে একটু ঝাল বেশি খাই, এজন্য আবার একজনের জন্য আলাদা করে করবো সেটা আর মনে চায় না। তারপর হচ্ছে এগুলোকে এখন ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো ডালের বড়া বানানোর জন্য আসলে তেলটাকে ভালো মতো গরম করে নিতে হয়, আর তেল একটু বেশি না হলে অত একটা মুচমুচে হতে চায় না, প্রচুর তেল লাগে। এই কারণে আসলে ইদানিং বানানো যায় না, সবকিছু যেহেতু খুব দাম। তো এখানে হচ্ছে আমি অল্প তেলই দিয়েছিলাম, যার কারণে হয়তো বা অনেক বেশি মুচমুচে হবে না, কিন্তু কিছু করার না, একটু বুঝে শুনে তো চলতে হবে। বেসিক্যালি রমজান মাসে হচ্ছে এই ডালের বড়াটা রেগুলার বানানো লাগে, আর এভাবে রমজান ব্যতীত প্রায় প্রায় এভাবে করে খাওয়া হয়, ভালোই কিন্তু লাগে। সবচেয়ে বেশি সুন্দর হয় মা খালাদের লোহার কড়াইগুলোতে ভাজলে, বাট কি করার, এখন ভিডিওর সাথে বা যে কোনো সাথে ফ্রাইং প্যানেই করে দেখানো লাগে। একদম মুচমুচে করে এখানে ডালের বড়াগুলোকে ভেজে নিচ্ছিলাম, এত সুন্দর লাগতেছিল। ভাজতেছিলাম আর মনে করতেছিলাম লাস্ট 2 বছর আগের কথা। 2 বছর আগেও যখন ডালের বড়া খেতে ইচ্ছা করতো, নিজের আসলে এত প্রসেস করতে মন চাইতো না, মাকে বলতাম ফোন দিয়ে, আম্মু তোমার হাতের ডালের বড়া খেতে খুব ইচ্ছা করতেছে। তখন মা কি করতো, তাড়াতাড়ি করে ডাল ভিজিয়ে তারপর ডালগুলোকে সুন্দর করে বেটে টেটে তার মতো করে মাখিয়ে টাখিয়ে একদম রেডি করে একটা বক্স ভরে নিয়ে ঢাকা চলে আসতো। আম্মু সুস্থ ছিল, তো সুস্থ থাকা অবস্থা আসলে মার কাছে যদি কোনো আবদার করি মা সেটা না রেখে পারে।
এখন বসে বসে মনে করছি সেই আমার আম্মু এখন ডাল বাটা তো দূরের কথা, সে নিজের হাতে একটা বড়া ধরে খাবে অতটুকু তার কষ্ট হয়ে যায়, এত অসুস্থ বানিয়ে দিয়েছে আল্লাহ। মায়ের হাতের খাবারের স্বাদ তো কপাল থেকে উঠে গিয়েছে, আর মার এই করুণ অবস্থা দেখে এখন আসলে নিজের মনটা অনেক খারাপ লাগে। তবে আমি অনেক স্ট্রং, যার কারণে হচ্ছে আমি সহ্য করে করে থাকি। তাকেও বলি যে সহ্য করবা, আল্লাহ পাক দিয়েছে অসুস্থতা, কিছু করার নাই, একটু সহ্য করবা সবসময়। সবাই আমার মায়ের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ পাক জানি তাকে একটু সুস্থ করে, তাকে একটু চলে ফিরে খাওয়ার তৌফিক দেয়। মানে খুব কষ্ট করে জীবনযাপন করা। অনেকে বলে যে কি হয়েছে, আসলে তার হচ্ছে ফুল বডি আসলে এখন মুভমেন্ট করতে অনেক কষ্ট হয়, হাত পা কোমরের সমস্যা, সারা শরীরেরই সমস্যা, অনেক হাড়ের, বয়স হলে যে হয় এমনটা না, জীবনভর অনেক কষ্ট করেছে, যার কারণে হচ্ছে দেখা যায় মেয়েরা নিজের খেয়াল নিজেরা রাখতে পারে না, ফ্যামিলির সাথে সংগ্রাম করতে করতে ছেলে মেয়ের সাথে অনেক অনেক কাহিনী থাকে ছোটবেলায়।
আমরা
মেয়েরা মূলত নিজের যত্ন কখনোই রাখি না, যার কারণে হয়েছে। তো যাই হোক, এখন একটু দোয়া করবেন সবাই, আমি অনেক অনেক চিন্তায় থাকি এই নিয়ে। তো যাই হোক, এখানে আমার বড়াগুলো হয়ে গিয়েছে, বড়া খাচ্ছিলাম আর ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, মায়ের কথা মনে পড়ছে। আল্লাহ দুনিয়ার সব মা বাবাকে ভালো রাখুক।